এই আশ্রমের যিনি অধিষ্ঠিত দেবতা ভগবান শ্রী শ্রী নিত্যপাল দেব চাইতেন যে কর্মের মাধ্যমে, জীব সেবার মাধ্যমে ভগবানের সেবা, অর্থাৎ তিনি বারবার ধরে বলতেন যে ভগবানকে পাওয়ার বিভিন্ন পথ এবং মার্গ রয়েছে, যে যে পথটা তার কাছে সুলভ বলে মনে হয় সেই পথ দিয়ে এগোলেই কিন্তু ভগবানকে পাওয়া যাবে। সেই ভগবান শ্রী শ্রী নিত্যপাল দেবের আমরা মতাদর্শী, তার মতকে পথকে অবলম্বন করে আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন। আমাদের আশ্রমের আর্থিক পরিস্থিতি খুব একটা ভালো না এবং আমাদের ক্ষুদ্র আয়োজনে যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা এবার ইচ্ছা করেছি যে আমাদের আশ্রমের পার্শ্ববর্তী যে সমস্ত মানুষরা রয়েছেন যাদের সত্যকারের প্রয়োজন এই শীতের ঠান্ডায়, তাদেরই আকুলতায় এবং সার্বিক ভগবান শ্রী শ্রী নিত্যপাল দেবের আদর্শ উদ্বুদ্ধ হয়ে আমরা আজকে এই কিছু মেয়েদের চাদর এবং কিছু ছেলেদের চাদর দেওয়ার মনস্থ করেছি। আমরা আশা করব যে সামনেবারে যদি ভগবানের ইচ্ছা হয় তাহলে আরও ব্যাপকভাবে আরও বড় করে জীব সেবায় বা ভগবানের প্রক্ষান্তরে ভগবানের সেবায় আমাদের নিজেকে উৎসর্গ করা। জয় ভগবান শ্রী শ্রী নিত্যপাল দেব কি জয়।
দিন।
আমাদের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান আমাদের সূচনা করবেন আমাদের জ্ঞানানন্দ মঠের মহারাজ। আপনারা একে একে লাইন দিয়ে দাঁড়ান, এক এক করে স্লিপগুলো নিয়ে আসবেন, নামগুলো দেখে আমরা এগুলো দিয়ে দেওয়া হবে।
না, না।